আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সকল প্রশংসা ওই মহান আল্লাহ তাআলার জন্য যিনি আমাদের সৃষ্টি করেছেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি শুনছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে যে নামাজের ভেতরে কতটুকু কথা বলা যাবে বা নামাজের ভেতর কি কথা বলা যাবে সে প্রসঙ্গ নিয়ে। আসলে আমাদের মাঝে অনেক সময় দেখা যায় যে আমাদের ভেতরে অনেকেই ময় মুরব্বী আছে যারা নামাজের ভেতরেও অনেকে ইশারায় কথা বলে, আবার অনেকে দেখা যায় যে কেউ মুখেই কথা বলে ফেলে। তো আসলে কি ইসলাম এটা সমর্থন করে? চলুন যাই দেখি আমাদের নামাজ ভঙ্গের কারণ সমূহের মধ্যে যে কারণটা রয়েছে সেটা হচ্ছে নামাজ ভঙ্গের উনিশটা কারণ রয়েছে। তার ভেতরে নামাজের ভেতর কথা বলা হচ্ছে একটা কারণ। আপনি যদি নামাজের ভেতরে কাউকে কথা বলেন কারোর সাথে, তাহলে আপনার নামাজটা অবশ্যই ভেঙে যাবে। অর্থাৎ তাহলে এখান থেকে একটি জিনিস স্পষ্টভাবে প্রমাণিত হলো যে নামাজের ভেতর যদি আপনি কথা বলেন অল্প পরিমাণও হলেও, একটা বিষয় মাথায় রাখবেন যে আমি হয়তো বা একটু কথা বলতে পারবো, এক্ষেত্রে সমস্যা হবে না, এটা আপনার সম্পূর্ণ ভুল ধারণা। আপনার যদি অল্প পরিমাণও কথা বলে থাকেন, এক কথায় আপনি কোনো ধরনের কোনো কথা বলতে পারবেন না। যদি আপনি কথা বলেন তাহলে আপনার সাথে সাথে নামাজটা ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের যে কারণগুলো উল্লেখ রয়েছে তার ভিতরে আপনার এই নামাজের ভেতরে কথা বলা এটা একটা কারণ। তো আশা করি আপনি ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।